বিশালগড়ে একাধিক গণেশ পূজা পরিদর্শনে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি। বিশালগড়ে প্রতি বছর একাধিক স্থানে গণপতি বাবার আরাধনায় ব্রতী হয়ে থাকেন বিশালগড়বাসী। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বিশালগড় নিচের বাজার সর্বজনীন গণপতি উৎসব কমিটি ও রাউতখোলা শিব কালী মন্দির কমিটির উদ্যোগে শ্রী শ্রী গণপতি উৎসবের আয়োজন করা হয়। রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক ও বিশালগড় রাউতখোলা যুব সংস্থা ক্লাবের সম্পাদক তথা রাউতখোলা শিবকালী মন্দিরে শ্রী শ্রী গণপতি উৎসব কমিটির নেতৃত্বে সৈকত সাহার আমন্ত্রণে সাড়া দিয়ে শুক্রবার দুপুরে উল্লেখিত দুটি গণেশ পূজা পরিদর্শনে যান আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল কর্ণধার প্রণব সরকার। তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন বিশালগড় প্রেস ক্লাবের সহ সম্পাদক জীবন সাহা, সিপাহীজলা জেলা প্রেস ক্লাবের সম্পাদক উদয়ন চৌধুরী সহ মহকুমার কর্মরত অন্যান্য সাংবাদিকগণ। প্রথমে বিশালগড় নিচের বাজার সার্বজনীন গণপতি উৎসবে উপস্থিত হলে রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিককে উত্তরীয় এবং গণপতি বাবার ছবি হাতে তুলে দিয়ে উনাকে সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি এই দিনে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার উপস্থিত সকল ভক্তদের হাতে মহাপ্রসাদ তুলে দেন। পাশাপাশি তিনিও সকলের সাথে বসে মহাপ্রসাদ গ্রহণ করেন। তারপর ছুটে আসেন রাউতখোলা শ্রী শ্রী গণপতি উৎসবে। ক্লাব সম্পাদক সৈকত সাহা উত্তরীয় এবং গণপতি বাবার ছবি তুলে দিয়ে সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন করেন। রাজ্যবাসীর সুখ সমৃদ্ধির কামনা করে এদিনে ঠাকুরের কাছে প্রার্থনা করলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার। রিপোর্ট, আর ই Dharmanagar.